আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি মমতা, Momota Kitchen-এ সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর টেস্টি হেলদি একটা নাস্তা নিয়ে এসেছি সকালের। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, আর মাশাআল্লাহ খেতেও অনেক সুন্দর সুস্বাদু একটা রেসিপি নিয়ে এসেছি আজকের রেসিপি আমার বন্ধুদের জন্য। আর ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। তো দেখুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। তো তার জন্য নিয়েছি আমি একটা মোটা সাইজের আলু। আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই নাস্তাটি খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো দেখুন কিভাবে নাস্তাটি ঝটপট তৈরি হয়ে যাচ্ছে। তো এর জন্য একটা মোটা সাইজের আলু নিয়েছি ছোট ছোট করে কেটে, তারপর নিয়েছি আমি এক কাপ সুজি। আর খুবই অল্প খরচে এটা হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নিব। তো এখন আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়ে আসছি। তো দেখুন এটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আমি আজকে আর ছেঁকে নেব না, এর ভেতর যদি ছোট ছোট আলুর কুচি থাকলেও কোনো অসুবিধা হবে না এই রেসিপির মধ্যে। তো এখন আমি দিয়ে দিব একটা পেঁয়াজ, আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা যে মন পছন্দ ভেজিটেবলগুলো দিতে পারেন। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিব গাজর কুচি। আপনারা আরও ভেজিটেবল এর মধ্যে অ্যাড করতে পারেন, আমার কাছে এগুলো ছিল, আমি এগুলো অ্যাড করলাম। তো এখন ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিব। আর এর মধ্যে একটু আমি দিয়েছি বেকিং পাউডার, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও সুন্দর। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, তিন থেকে চার চামচ আমি চালের গুঁড়ো দিয়েছি। আর বাড়িতে কিছু পড়ে থাকা উপকরণ দিয়ে কিন্তু এটা রেডি হয়ে যায়। আর বাড়িতে সবার পছন্দ হবে এই রেসিপিটি। আমার রেসিপি আমার বন্ধুদের কেমন লাগে একটু কমেন্ট করে সবাই জানাবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের দ্বারা সবাই জানাবেন। তো দেখুন আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিব।
তো দশ মিনিট পর আমি গ্যাসের চুলায় গিয়েছি আর এখন নিয়েছি আমি একটা তড়কা প্যান। এই
তড়কা প্যানটা লাগবে, তড়কা প্যান দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে হবে। তো তড়কা প্যানের মধ্যে আমি দিয়েছি সাদা তেল। সাদা তেলটা আমি ভালো মতো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব দুই হাতা করে ব্যাটারটা। আর খেয়াল রাখবেন যে গ্যাসের ফ্লেম কিন্তু একদমই স্লো রাখতে হবে, তাহলে কিন্তু ভালো মতো করে ভেতরটা সেদ্ধ হবে। তো গ্যাসের ফ্লেম স্লো করে রেখে আমি নাস্তাটি তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন নতুন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন, আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখুন খুব সহজভাবে এক এক সাইড আমার হয়ে গেছে। আমি কিভাবে উল্টে নিচ্ছি আর কত সুন্দরভাবে উল্টানো হচ্ছে, আর কালারটা মাশাআল্লাহ এত সুন্দর এসেছে দেখুন। তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি সব নাস্তাগুলো এভাবেই রেডি করে নেব, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। হাতে কম সময় থাকলে এই রেসিপিটি তৈরি করতে পারেন। একটা আলু আর এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই নাস্তা আমার রেডি হয়েছে। আর এগুলো একটা খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যায়, খুবই সুন্দর। তো দেখুন আমি সবগুলোই কিন্তু এভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন। তো আর একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি লাল লাল করে সব নাস্তাগুলোই রেডি করে নিয়েছি। আর ওপরটা কতটা সুন্দর একটা মুচমুচে ভাব এসেছে, আর ভেতরটা একদম সফট।
তো দেখুন, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম সফট, একদম পাউরুটির মতো তুলতুলে নরম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু মাংস দিয়েও খেতে পারেন এবং কোনো সস চাটনি দিয়েও খেতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।